বন্ধুরা, আপনাদের কি কোনো ধারণা আছে সিমেন্ট ছাড়া কিভাবে তাজমহল বানানো হয়েছিল? যেখানে বর্তমান সময়ে বড় বড় বিল্ডিং, ব্রিজ এগুলো সিমেন্ট দিয়ে বানানো হয় আর এগুলো শত শত বছর দাঁড়িয়ে থাকে, কিন্তু তাজমহল কোনো ধরনের সিমেন্ট ছাড়াই বানানো হয়েছে। তাহলে কিভাবে এই তাজমহল তিনশো সত্তর বছর ধরে দাঁড়িয়ে আছে? এতদিনে বহু ভূমিকম্প হয়েছে অথবা প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, কিন্তু তাজমহল ঠিকই মজবুতভাবে এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। আসলে এটা কিভাবে সম্ভব? এছাড়া আপনি কি জানেন ওই সময় তাজমহল কত টাকা খরচ করে তৈরি করা হয়েছিল আর কি কারণে তাজমহল যমুনা নদীর পাশেই তৈরি করা হয়েছে? সাথে আপনি এটাও জানবেন কি কারণে তাজমহলে আজ পর্যন্ত একটি লাইটও লাগানো হয়নি। এজন্য শুধু আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, প্রতি বছর লাখো পর্যটক এই আশ্চর্য নিদর্শন দেখতে আসে। বন্ধুরা, আপনাদের তো এই হিস্ট্রি জানাই আছে, শাহজাহান তার বেগম মমতাজের ভালোবাসা তার মৃত্যুর পর অনুভব করতে পেরেছিল, আর শাহজাহান তার বেগম মমতাজের জন্য এত বড় প্রাসাদ গড়েছিল। কিন্তু বন্ধুরা, সিমেন্ট ছাড়া এত বড় প্রাসাদ শাহজাহান কিভাবে দাঁড় করিয়েছিল? যেহেতু সিমেন্টের আবিষ্কার আঠারোশো চব্বিশ সালে জোসফিত এসপিডির নামে একজন ইন্টেলিজেন্ট ব্যক্তি করেছিলেন, আর তিনি প্রথম পৃথিবীর মধ্যে সিমেন্টের কোম্পানি খুলেছিলেন, যেটার নাম ছিল পোর্টল্যান্ড সিমেন্ট। কিন্তু তাজমহলের কনস্ট্রাকশন ষোলোশো একত্রিশ সালে হয়েছিল আর ষোলোশো আটচল্লিশ সালে সম্পূর্ণ হয়েছিল। এজন্য তাজমহল তো সিমেন্ট তৈরির অনেক আগেই সিমেন্ট ছাড়াই তৈরি হয়ে গিয়েছিল, আর যেটার মধ্যে আজ পর্যন্ত কোনো একটু পরিমাণও ক্ষতি দেখা দেয়নি। আসলে সিমেন্ট তৈরির আগে আর্কিটেক্টরা বিশেষ এক ধরনের পেস্ট ব্যবহার করত বিল্ডিং তৈরির কাজে, যেই পেস্টগুলো দিয়ে যে কোনো ধরনের কনস্ট্রাকশনের কাজ করা হতো। কিন্তু আবার তাজমহলের কথা যদি বলা হয় তাহলে এখানে অনেক দামি মূল্যবান পাথর ব্যবহার করা হয়েছে, আর এগুলোর মধ্যে হলো আকিক, এমেনাইট, ফেরোজা, লেজুয়াট, মুঙ্গা, সোলাইমানি, আরও অনেক দামি দামি রত্ন পাথর ব্যবহার করা হয়েছে, যেগুলো সেই সময়ও দুষ্প্রাপ্য পাথর ছিল। আর এইগুলো সেই সময় রাশিয়া, রাজস্থান, উজবেকিস্তান, ইরান আরও বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা হয়েছিল। এর মধ্যে আবার কিছু খুবই দুষ্প্রাপ্য পাথর ব্যবহার করা হয়েছিল, তার মধ্যে ছিল টিলাই, পাইজাহার, আজুবা, নাখর। এগুলো এতই দুষ্প্রাপ্য ছিল যে কোনো ধারণাই নেই শাহজাহান এগুলো কিভাবে সংগ্রহ করেছিল। এজন্য সম্রাট শাহজাহান প্রশংসার দাবি রাখে। এগুলো তো আছেই। এরপর তাজমহল তৈরি করতে যে সিক্রেট পেস্ট ব্যবহার করা হয়েছিল, এগুলো গুড়, বাতাসা, গাবের রস এই ধরনের আরও অনেক উপাদান দিয়ে তৈরি করা হয়েছিল, যেগুলো সিমেন্টের থেকে আরও বেশি মজবুত হয়ে থাকে।
বন্ধুরা, যেখানে বুর্জ খলিফার নিচে বড় বড় স্টিলের পাইপ দিয়ে কনস্ট্রাকশন করা হয়েছে, সেম কনস্ট্রাকশন তাজমহলের বেলাও নিচে বড় বড় কাঠ দিয়ে করা হয়েছে। হয়তো আপনি এখন এটা ভাবছেন কাঠের তৈরি কনস্ট্রাকশন তিনশো সত্তর বছর ধরে কিভাবে টিকে থাকে। এই কাঠগুলো টিকে থাকার পেছনে সব থেকে বড় রোল যমুনা নদীর। যমুনা নদী শুধু তাজমহলকে ভালো ভিউ দিয়েছে ব্যাপারটা এরকম না। যদি যমুনা নদী না থাকতো তাহলে হয়তো তাজমহল ভেঙে পড়ে যেত। এখানে ব্যাপারটা এরকম হয়েছে যে পূর্বের ইন্টেলিজেন্ট মানুষেরা এখানে এমন কাঠের ব্যবহার করেছে যেগুলোতে যত পানি লাগবে এই কাঠগুলো তত স্ট্রং হবে। আর এটাই হলো তাজমহল মজবুতভাবে দাঁড়িয়ে থাকার গোপন রহস্য। যদি কখনো যমুনা নদীর পানি শুকিয়ে যায় তাহলে তাজমহল দাঁড়িয়ে থাকা হয়তো সম্ভব হবে না। আর বন্ধুরা, আপনারা হয়তো দেখে থাকবেন তাজমহলের চারদিকে চারটা মিনার রয়েছে। মিনারগুলো একদম সোজাভাবে দাঁড়িয়ে নেই, এগুলো একটু বাহিরের দিকে হেলে দাঁড় করানো হয়েছে। আর এই কাজগুলো ইচ্ছে করেই করা হয়েছে। এগুলো এজন্য করা হয়েছে যদি কোনো সময় বড় ভূমিকম্প হয় তাহলে যেন এই মিনারগুলো বাহিরের দিকেই পড়ে, তাজমহলের উপরে যেন না পড়ে, তাজমহলের ক্ষতি যেন না হয়। এছাড়া বড় ধরনের ভূমিকম্প হলে ভূমিকম্প যাতে এই মিনারগুলোর উপর দিয়েই চলে যায়, তাজমহল পর্যন্ত না পৌঁছায়। আর এভাবেই এই মিনারগুলোর মাধ্যমে তাজমহলটাকে সুরক্ষা করা হয়েছে। বন্ধুরা, আমরা যদি এরপর আসি ওই সময় তাজমহল তৈরি করতে কত টাকা খরচ হয়েছিল, আপনি হয়তো এটা জেনে থাকবেন সেই সময় এক টাকার অনেক বেশি দাম ছিল। সেই হিসাব মাথায় রেখে বর্তমান অর্থনীতিবিদরা যে হিসাবটা বের করেছে সেটা হচ্ছে প্রায় দুই বিলিয়ন ডলার, যেটা আমাদের বাংলাদেশি টাকায় প্রায় বিশ হাজার কোটি টাকার মতো শুধু এই একটি তাজমহল তৈরি করতে খরচ হয়েছে। এবার বন্ধুরা, তাজমহলে লাইট কেন লাগানো হয়নি? বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন তাজমহলে এমন এক বিশেষ ধরনের সাদা রং ব্যবহার করা হয়েছে, এই রং যে কোনো আলোকে অনেক বেশি রিফ্লেক্ট করে। এজন্য রাত্রে যদি তাজমহলে লাইট জ্বালানো হয় এই আলো তাজমহলকে অনেক বেশি রিফ্লেক্ট করবে, আর এর ফলে আশেপাশে থাকা সকল পোকামাকড় তাজমহলের উপরে গিয়ে বসবে আর তাজমহলে ব্যবহার করার পাথরের ক্ষতি করবে। এ কারণেই আজ পর্যন্ত তাজমহলে কোনো ধরনের লাইট ব্যবহার করা হয়নি। বন্ধুরা, ভিডিওটা পছন্দ হলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।